জি, আসসালামু আলাইকুম। আমরা হেয়ারের জন্য হেয়ারের কনজারভেটিভ ট্রিটমেন্ট, যে হেয়ার ফল যাদের এক্সেসিভ হেয়ার ফল হয় তাদেরকে আমরা সাধারণত পিআরপি দিয়ে থাকি। পিআরপির সাথে কিছু কনজারভেটিভ মেডিকেশন চলে, তাতে চুলটা আবার গজায়। তবে এই ক্ষেত্রে কথা হলো, শর্ত হলো একটাই যে হেয়ার ফলিকল যাদের ইনট্যাক্ট থাকে তাদেরকে কিন্তু এই পিআরপি প্লাস এই যে ফাইনাস্টারাইড বলেন, মিনক্সিডিল বলেন, এই সমস্ত কম্বিনেশন যখন দিই আমরা, এটা সাধারণত চার থেকে ছয় মাস আমরা যখন ট্রিটমেন্ট দিই তখন চুলটা সেই হেয়ার ফলিকল থেকে নর্মালি গ্রো করবে। কিন্তু যাদের হেয়ার ফলিকল নেই, আমরা যেটা একটা হেয়ার অ্যানালাইসিস করে বুঝতে পারি একটা ইয়ের যন্ত্রের মাধ্যমে, স্পেশাল যন্ত্রের মাধ্যমে, তখন কিন্তু তাদেরকে আমরা হলো যে হেয়ার ট্রান্সপ্লান্ট করতে পারি, মানে যাদের পার্মানেন্ট ব্যাল্ডনেস হয়ে গেছে। তো আমরা কিন্তু যদি কাছ থেকে দেখি ইনার হেয়ার কিন্তু কমে গেছে দারুণভাবে। তো আমরা এদেরকে অ্যাডভাইস করেছি যে পিআরপি এবং কনজারভেটিভ ট্রিটমেন্ট যেটি মিনক্সিডিল সেটি কন্টিনিউশন করার জন্য। আমরা প্রথম সেশন দিয়েছি, আজকে সেকেন্ড সেশন আমরা দিব। এভাবে চার থেকে পাঁচটা বা ছয়টা সেশন পর্যন্ত আমরা দিয়ে থাকি সাধারণত কমপ্লিট। আর পরবর্তীতে নর্মালি আর কোনো কিছু ট্রিটমেন্ট লাগবে না। আমরা শুরু করি ইনশাল্লাহ।